আমরা আছি দেবিদ্বার নিউ মার্কেটের কাঁচা বাজারে। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ক্রেতাদের বেশ ভিড় রয়েছে। সব ধরনের সবজি এখানে আছে। আসসালামু আলাইকুম, বেচা বিক্রি কেমন হইতেছে রমজানে? তো মোটামুটি হইতেছে না? সবজির দাম কেমন এখন? কমতি কমতি। আচ্ছা, আমরা এক সবজি বিক্রেতা থেকে জানলাম যে বাজারে কিন্তু সবজির দাম বেশ কম রয়েছে। তারা কিন্তু আমাদেরকে জানিয়েছে যে সব ধরনের সবজির দাম কিন্তু কম। আর এটা হচ্ছে শুটকির বাজার। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বাহারি রকমের শুটকি রয়েছে, বিভিন্ন ধরনের শুটকি। শুটকির দাম কেমন ভাই? এখানে এভারেজ আছে না? আমরা কিন্তু দেখতেছি যে শুটকির শুটকির দাম দর যদি বলতেন কোনটা?
কি দাম একবারে কমছে, বাঁশপাতার বুয়া উঠে একশো টাকা, চারশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, তারপর
আবার আপনি বাইলা শুটকি মাত্র পাঁচশো টাকা কেজি।
বাইলা পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ, এক নম্বর
আচ্ছা, বেশি মানে গ্রাহকরা কোনটা বেশি নিচ্ছে?
সবচেয়ে যেটা নিচ্ছে দাম বেশি নিতেছে বাঁশপাতা।
হ্যাঁ, বেশি নিতেছে নিতেছে কোনটা? বাঁশ বাঁশপাতা।
দৈনিক আমরা একশো কেজি শীতল বেশি এদের কেজি মাত্র চারশো টাকা।
আচ্ছা, কত করে কেজি এটা? চারশো টাকা কেজি বাঁশপাতা।
হ্যাঁ, একবার ভালোটা, যেটা অরিজিনাল বামুনবাড়িয়ার ওই মটকি শীতল, ওই মটকি আমার মনে আছে।
হ্যাঁ, মুটকি শীতল, গুড.
এটা আমরা খোলারটা ইল্লা লাল মরিচা বাইটি ইদলো ভর্তা, মানে না ভাটাভাটি মিচ্ছালা বেটি বেটি এত মজা লাগে ইদলো ভর্তা।
Okay okay okay, very nice. আর ইলিশ শুটকি আছে নাকি? ইলিশ
ইলিশ ভালো, যেটা চাঁদপুর মাছের গাড়ি, এটা মাত্র আমরা এলাকার লাস্ট এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, যেটা আমরা অরিজিনাল চাঁদপুর
আচ্ছা, আমার জন্য না, জাস্ট যারা নাকি কিনতে আসবে তাদের জন্য, সবার জন্য, পাবলিকের জন্য।
হ্যাঁ পাবলিকের জন্যই
Very good.
না, আমার আমার কাউই না নাই, বাইকের দাম ধরি।
লোকেশনটা লোকেশনটা দেবিদ্বার, দেবিদ্বার নিউ মার্কেট এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবিদ্বার নিউ মার্কেট। এরা কোনো বাটপার সিটা না, যা বাটপার সিটা করবো সেনা বিরান তো ধরে নাকি।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে শুটকির বাজার কিন্তু এখানে বিক্রি শুটকি খুব ভালোই হচ্ছে এবং কম দামে বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা এখন ঢুকতেছি মাছের বাজারে। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সব ধরনের মাছ রয়েছে। আমরা যদি জিজ্ঞেস করি কেমন ভাই বাজারের কেমন চলতেছে বাজার? আপডেট আপডেট আমি আপডেটটা দেখতে চাচ্ছি।
আপডেট মাসলে বসি, বাজারও নিত্য নতুন আসলে আমরা বসে বসি। এই মাছ কারো কাছে নাই।
আচ্ছা, কোনটা কোন কোন দাম, কোনটা কোন দাম, কিভাবে বিক্রি হচ্ছে?
আপনার একবারে সস্তা ভাই, টিসিবি রেটে ব্যস্ত আছি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ উদা।
আজকে দেবিদ্বার সাড়ে তিনশো টাকা কেজি পাবদার কেজি। এই শিং মাছটা আজকের জন্য মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কেজি।
এই শিং মাছটা মাত্র চারশো টাকা। এই ট্যাংরা মাত্র ছয়শো, এই ট্যাংরা মাত্র চারশো। দেবিদ্বার মাছ বাজারে বিশাল পরিমাণ মাছ উঠছে, কাস্টমার নাই।
আর দেশি বুড়িরা
অতি তাড়াতাড়ি মাছ বাজারে চলে আসুন, যাকে যাকে মাছ নেন।
আচ্ছা আচ্ছা, গুড, ভেরি গুড।
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা না কেজি?
দেশি ফুড়িটা যারা রুচির সমস্যা একদম একশো বিশ।
দেশি দেশি।
দেশি ফুড়ি। হ্যাঁ,
আচ্ছা, আর বাইরের কাছে আছে একেবারে বড় বড় মাছ না?
হ্যাঁ, কার্পু গাছ কাপ কালীবস।
কত করে কত করে কার্পু কত করে?
কার্পু এটা দাম কম তিনশো টাকা, গাছ কাপ দুশো আশি টাকা, আর এগুলো দুশো পঞ্চাশ টাকা।
দুশো আশি টাকা। কালীবাউস
জি, আর তেলাপিয়া একশো পঞ্চাশ টাকা।
মাছের দাম নাকি সস্তা।
আজকের জন্য যারা আগে আইব তারা পাইব,
ওকে ওকে, আমরা দেখতে পাচ্ছি যে দেবিদ্বার মাছের বাজারে কিন্তু মোটামুটি সস্তায় মাছ বিক্রি হচ্ছে, জোল মাছ।
যারা আইব তারা পাইব, যারা আইব তারা পাইব।
এই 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 চিংড়িটা কত করে? চিংড়িটা নয়শো টাকা কেজি।
ভাইয়া নয়শো টাকা, নয়শো টাকা কেজি।
চিংড়ি
বাগদা চিংড়ি নয়শো।
বাগদা বাগদা চিংড়ি, দেবিদ্বার নিউ মার্কেট।
হ্যাঁ, গলদা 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 উড়া গলদা উড়া।
আমি ঘুরে ঘুরে পুরো বাজারটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে সব কিছুর দরদাম কেমন। আপনাদেরকে আজকের কাঁচা বাজারের দরদামটা জানিয়ে দেব। আমরা যদি এটা তো আর কুরবানি ঈদ না, তারপর রোজার ঈদে কেমন বিক্রি হচ্ছে মশলা? কুরবানি তো একটু বেশি বিক্রি হয় আমরা জানি,
এই বেশি নাই, মোটামুটি হালকা পাতলা আর কি।
হালকা পাতলা না। এলাচিটা কেজি কত এখন?
এলাচের কেজি এখন বর্তমানে আটচল্লিশশো
আটচল্লিশশো টাকা কেজি।
পাইকারি।
এলাচটা এখানে আটচল্লিশশো টাকা কেজি পাইকারি বিক্রি হচ্ছে দেবিদ্বার নিউ মার্কেটে, দেখতে পাচ্ছেন। আমরা যদি একটু কাঁচা বাজারের দিকে যাই আপনাদেরকে আরো ভালোভাবে দেখাবো দাম দরটা কেমন।
এটির দাম
এটা কি আলাদা?
ডিমের হালি কত করে ভাই?
আলে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। কোনটা এই ফার্মেরটা? আর হাঁসেরটা
হাঁসেরটা ভাই আপনার
আশি টাকা হালি। হাঁসেরটা আশি টাকা হালি। কি অবস্থা, বিক্রি কেমন হচ্ছে? ভালো। খেজুর তো বেশি চলতেছে না রমজানে? কত করে এখন?
একশো ষাট খোলাটা।
এ খোলাটা একশো ষাট কেজি। আর ভালো মানে কোনটা আছে? এটা কত করে? দুশো বিশ। আমরা কিন্তু খেজুরের দরদামটাও জেনে নিলাম। আর সবজি এখানে আছে। আমরা এই এই দোকানটা বেশ গুছানো দেখতে পাচ্ছি। আমরা বাইরের কাছ থেকে একটু দাম দরটা আজকে বাজার কাঁচা বাজারের দাম দরটা জেনে নিব, কোনটা কত করে। বেগুন কত করে কেজি বিক্রি করছেন? একশো, শুধু ষাট,
ভাই এটি বাদ দেন, এটি বাদ দেন ভাই, নিচে অনেকটা ছোট ছোট আছে, ওই জন্য
শুধু ষাট টাকা। লেবুটা মানে দাম বেশি না? কমছে? কত করে হালি এখন? একশো বিশ টাকা হালি। এটা কমে অবস্থা হয়েছে, আরো বেশি ছিল না? কাঁচা কাঁচামরিচ কেজি কত ভাই? কাঁচামরিচ পঞ্চাশ টাকা কেজি কাঁচামরিচ। আমরা দেখলাম যে আজকের সবজির দাম আছে।
লেবুর দাম কমছে নি? কমে নাই? কত করে হয়েছে এখন? চল্লিশ টাকা হালি। শুধু চল্লিশ টাকা নাকি একশো চল্লিশ? শুধু চল্লিশ।
গ্রাহক আর খাই।
যাই হোক, দাম তুলনামূলকভাবে কমছে, আগে একটু বেশি ছিল লেবুর দাম। আমরা আপনাদেরকে দেবিদ্বার নিউ মার্কেট থেকে সরাসরি যুক্ত হয়ে এই বাজারের কাঁচা বাজারের দাম দর আপনাদেরকে জানিয়ে দিয়েছি। টমেটো, লাল টমেটো কত করে?
লাল টমেটো দশ টাকা কেজি,
দশ টাকা কেজি। দেখতে তো অনেক সুন্দর লাগতেছে, কিন্তু দশ টাকা। আর গাজরটা কত করে কেজি?
গাজর তিরিশ টাকা।
তিরিশ টাকা। দেবিদ্বার নিউ মার্কেট বাজার বিক্রি কেমন হচ্ছে?
হয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে,
আলহামদুলিল্লাহ প্রতিদিন চলতেছে। রমজানে আগের তুলনায় ভালো চলতেছে আলহামদুলিল্লাহ।
আগের তুলনায় কিছুটা ভালো হয়।
আমরা এই যে এই মরিচটা
এই মরিচটা হলো একশো বিশ টাকা কেজি,
একশো ক্যাপসিকাম দেখেন, একেবারে সাইজটা কত বড়,
আর এটা হলো এটা হলো আপনার পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা শুধু, শুধু পঞ্চাশ। সবচেয়ে সস্তা মানে টমেটো আছে,
গত রোজা থেকে এবার রোজা অনেক সস্তা, সব কিছু
টমেটো সবচেয়ে বেশি সস্তা।
অনেক সস্তা। গত এই বেগুনটা হলো আপনার ষাট টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি লম্বা।
আর ওই বেগুনটা, গুল বেগুন ষাট টাকা কেজি, লম্বাটা পঞ্চাশ টাকা কেজি এখানে। তো দেবিদ্বার নিউ মার্কেট থেকে আপনি আপনাদেরকে সরাসরি আমি কাঁচা বাজারের যেই দাম দর সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। প্রিয় দর্শক, আমরা এখন এই কাঁচা বাজার থেকে বেরিয়ে যাব। আমরা এখন তরমুজের দোকানে যাব, দেখি মাছ কত। মলা মলা মাছ এখানে কয় কেজি হবে এভারেজে?
এক কেজি হবে
এক কেজি। কত যাচ্ছেন?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। এক কেজি মলা মাছ দেড়শো টাকা। উনি ইয়ে করে ডালাই করে নিয়ে ঘুরছে।
তিনশো টাকা দিবে।
তিনশো টাকা বেসন কিন্তু আমার তেল পুরো হয়েছিল।
কমায় বিক্রি করে দেন, মাছের অবস্থা বেশি ভালো না, নরম হয়ে যেতেছে। কত করে ভাই?
ভাই সবটি দুইশো টাকা, সবটি দুইশো।
সব দুশো। আচ্ছা, এমনি বলো করে বিক্রি করেন আপনি?
বলো বেশি, আবার বাজারও বেশি,
বাজারে বিক্রি করেন? কতক্ষণ লাগবে এটা বিক্রি করতে?
এটা কাস্টমারের উপরে নির্ভর। লাগলে তো দুই মিনিটের ভিতরে শেষ হয়ে যায়, আবার এক ঘন্টাও লাগে।
আধা ঘন্টা। এ প্রতিদিন কয় কয়টা বিক্রি করেন? এমন করে কয়টা বিক্রি করেন?
এমন করে বেশি না, বাজারও বেশি। তো ওই এমন মাছ আইলে ঠিকায় কিনতে হলে ঠিকায় বিক্রি করি আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা ওনার কাছ থেকে জানলাম মাছের দামটা।